নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বাসি জামা কাপড় ছেড়ে আর রান্নাঘরে এসে চা করতে বসে পড়েছি। ওদিকে আজকে ঘরে সকালবেলা মিস্ত্রি চলে এসে ঘরে রিপেয়ারিংয়ের কাজ চলবে বলে, সেই কারণের জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ওদেরকেও চা দেবো, সেই জন্য বেশি করে একটু দুধ চা করে নিচ্ছি। আর চলো ওরা চাটা খেয়ে আর ঘরের যে রিপেয়ারিং বলছে না, রিপেয়ারিং কাজ হবে সেটাই হচ্ছে শুরু হবে। কারণ বাড়িতে ছাদে জল ঢেলে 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 এত ড্যাম খেয়ে গেছে, তো ছাদটা ভাঙা হবে আজকে। তো দেখো ওরা এখানে চলে এসেছে আর অনেকটাই ছাদটা ভেঙেছে, সেই কারণের জন্য মানে অনেক দিন ধরে এই ফাটলটা রয়েছিল। তখন মা বেঁচে ছিল, তো বারবার বলছিল যে এইটাকে ঠিক করতে, কিন্তু সত্যি কথা বলতে বলে না মানুষের সময় আর সব সময় ভালো থাকে না। তো মাকে নিয়েই তখন একটু খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। আর সত্যি কথা বলতে এতটাই ব্যস্ত ছিলাম যে মা সেই মুহূর্তে মায়ের এতটাই শরীর খারাপ ছিল যে আর হয়ে উঠতে পারেনি এটা। তো মা আমাদেরকে নিয়ে খুবই চিন্তা করতো যে এটা যেহেতু ডাইনিং প্লেসের সামনে, সেই কারণের জন্য কি বলো দিনি যখন তখন মাথার ওপরে পড়ে গিয়ে একটা বিপদ ঘটতে পারে। আর যেই যে ছেলে আমার সবসময় সামনের ঘরে খেলে, মানে ডাইনিং প্লেসে খেলে, সেই কারণে আরও ভয়। তো মা আজ আমাদের কাছে নেই, মা চলে গেছে অনেক দূরে, কিন্তু এই যে এই কাজগুলো তো করতে হবে, যেহেতু বাবা মায়ের অনেক কষ্টের পরিশ্রমের এই বাড়ি। আর বাবা অনেক কষ্ট করে এই বাড়িটা দাঁড় করিয়েছিল। তখন মায়ের মুখ থেকে শুনেছিলাম এখানে কারো বাড়ি ছিল না, সবার আগে আমাদের বাড়ি। তো সেই জন্যে আরও বেশি বাবা মায়ের এইটাই একটা স্মৃতি রয়ে গেছে আমাদের কাছে। আর এদিকে দেখো আমি উচ্ছে আর আলু ভাজছি। আর সকালে কিন্তু আজকে টিফিনে কিছুই সেরকমভাবে খাওয়া হয়নি, কারণ ওদেরকে এইটা সেটা দিতে দিতেই হয়ে গেছে। আর সকাল থেকে কিন্তু আজকে কোনো রকমভাবে শুধুমাত্র ঝাঁটটাই দেওয়া হয়েছিল, বাদ বাকি কাজ কিন্তু হয়নি। আর সকালে তো জামা কাপড় ছেড়ে গোপালকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর টিফিনে আজকে সকালবেলা আমি বাবুজি কেক খেয়েছিলাম।
আর ওইদিকে মিস্ত্রিরা কাজ করছে। তো ঘরের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। তো মারাত্মক লেভেলের অবস্থা হয়ে গেছে ঘর দোরের, মানে কী বলবো, প্রচণ্ড খারাপ। ওদিকে সব কাজ হচ্ছে, দেখো মেঝে পুরো ধুলো ধুলো, চারিদিকে সব ধুলো। আর এদিকে আমার রান্না দুটো কড়াই রান্না হচ্ছে, তাদেরকে করছি কারণ ঘরদোর পরিষ্কার করতে হবে সেই কারণের জন্য। আর সকালে টিফিন আজকে বাবুজি কি খাওয়া হয়েছে কিছু খাইনি, সেরকমভাবে কিছু করিনি আজকে। সকালবেলা আলুর দম কিনে নিয়ে এসেছিলো, পুচকো আলুর দম দিয়ে হচ্ছে গিয়ে খেয়ে গেছে পাউরুটি। স্কুল চলে গেছে, আজকে ওর লাস্ট পরীক্ষা। যেদিনকে পরীক্ষাটা হয়নি মানে দু তারিখ মনে হয় উনতিরিশ তারিখের পরীক্ষাটা সাধারণ জ্ঞান আর হচ্ছে হিন্দিটা আজকে হচ্ছে ওর। তো পুচকু চলে গেছে স্কুল। সকাল থেকে সত্যি কথা বলতে সামনে আসতে পারিনি, ঘরদোর পুরো এলো থেলো আছে, কি বলবো তোমাদেরকে এসে। তো এই কারণের জন্য চলো এদিকে রান্নাটা হচ্ছে প্রায় হয়ে গেছে। আর এদিকে চিচিঙে এই যে চিচিঙে ভেজেছি এখানে দেখতে পাচ্ছ।
কাজের মিস্ত্রি কাজ করে চলে যেতে আমি এগুলো যে ওই যে ওপরে বালি আর সিমেন্ট ছুঁড়ে ছুঁড়ে মেরেছে না, তো সেগুলোই পরিষ্কার করছি, কারণ দেয়ালের মধ্যে দাগ হয়ে গেছিলো। আর এই ভিডিওটা আমার ছেলে করছে, আর ছেলে যেহেতু স্কুলে গেছিলো, স্কুল থেকে চলে এসেছে। আর তোমাদের সাথে অনেকটা পরে এলাম। আর আমার যেহেতু এখনও চান হয়নি সেই কারণের জন্য তাড়াহুড়ো করে পরিষ্কার করছি। আর ওদিকে পুচকু কিন্তু ঘরে এসে খাওয়া দাওয়া ওর কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাকি রয়েছে খালি আমি একা খেতে। আমার যেহেতু পুরো ঘর ওপর নিচ মোছা হয়ে গেছে, খালি দেয়ালটা পরিষ্কার করে নিয়ে তারপরেই আমি চলে যাব চান করতে। চান টান করে এসে আমি খাবো দাবো। তারপরে এখানে টেবিলে দেখতে পাচ্ছ এখানে পুচকুর সব বইপত্র গোছানো রয়েছে। আর ওখানে যেহেতু মায়ের ছবি বাবার ছবি ছিল সেই কারণের জন্য ওগুলোকেও গোছাতে হবে। তো চলো চটপট এগুলো করে নিয়ে চান করব।
তো এই দেখো এই সবে চান করে এলাম, আর টিপটা আমার মাথার মধ্যে উঠে গেছিলো একদম। তো ঘরদোর সব পরিষ্কার করলাম করে, আর ওদের তোমার দাদা ভাই এসেছিলো, তো ওর খাওয়া গেছে, পুচকুর খাওয়া হয়ে গেছে।
মা,
আর এখন বাজে হচ্ছে তিনটে।
এবার পদ্মাসনটা করবো, পদ্মাসন আর বড্ডাসনটা।
হ্যাঁ আর এখন বাজে বেশি চুল ভেজায়নি, আর তিনটে বেজে গেছে, কারণ ওপর থেকে নিচে অবধি পরিষ্কার করা আর করা সব কিছু করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর এদিকে পুচকুকে ব্যায়াম করাতে দিয়েছে, তো ব্যায়াম করছে ও এখন বসে বসে প্র্যাকটিস করছে ওগুলোকে।
এইদিকে দেখো ওকে ব্যায়াম কখনো প্র্যাকটিস করছে, ও ঘরে যেহেতু ওকে করতে বলেছে সেই জন্য। আর সত্যি কথা বলতে দেখো এত ঘেমে গেছে, আর ও আমাকে বলছে মা এক মিনিট দাঁড়াও। তো এই যে ও এইটা তোমাদের সাথে শেয়ার করবে বলে ওই জন্য বলছে মা এক মিনিট দাঁড়াও। সত্যি সত্যি এই কদিনের মধ্যে আমার ছেলে যে এত তাড়াতাড়ি শিখে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। যাই হোক চলো তোমরাও দেখলে কেমন করেছে ও বলো কমেন্ট করে। যেহেতু সবে সবে শিখছে, সত্যি খুবই ভালো হয়েছিল। আর এটা হচ্ছে পদ্মাসন, তো পদ্মাসন করবে বলে দেখো তো ঘেমে গেছে, আর জামা পাখা চলছে ওপরে, তাও কিন্তু ও ঘেমে চান হয়ে যাচ্ছে। আর ওদিকে আমার স্ট্যান্ডটা দাঁড় করানো আছে, আর এইদিকে ওর দেখো তো এই প্যান্টটা পরে যেহেতু করে না, তাও ওই প্যান্টটা পরে করছে। আর আমাকে বলছে মা প্যান্টটা না আমার ফেটে যায়। তো সত্যি কথা বলতে স্ট্রেচেবল প্যান্টগুলো যেগুলো পরে হয় তো সেগুলো, আর ওর যেহেতু থাইগুলো একটু ভারী ভারী, সেই কারণের জন্য এই ব্যায়ামটা করতে গেলে ওর একটু কষ্টই হয়। তো করতে করতে ওর প্র্যাকটিস হয়ে যাবে। আর বলে না কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, সেটাই হচ্ছে কথা। ছোটোবেলায় আমিও খুব ব্যায়াম করেছি, আমি খেলা। আর এই দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি। এখানে আছে উচ্ছে আলু ভাজা, চিচিঙে ভাজা, পমফ্রেট মাছের ঝাল আর সয়াবিনের তরকারি। আর সয়াবিনের তরকারিটা
তোমাদের তো আগে ভাগেই বলে দিয়েছিলাম ওদের খাওয়া হয়ে গেছে।
সেই কারণের জন্য তখন আর ভিডিও করতে পারিনি, কারণ আমিও ঘর ফর মুছছিলাম, তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করছিল যাওয়ার জন্য, সেজন্য। আর ওদিকে সব বাসন ধুয়ে পড়ে আছে। চলো আমিও চটপট খেয়ে নিই, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়েছে, ভালো লাগছে না। মানে সেই সকালে আজকে মানে কি বলবো, মিস্ত্রি এসে এসব করছে আর করছে, করতে করতে মানে টিফিনও খাওয়া হয়নি ঠিক মতো। একটা বাবুজি কেক নিয়ে এসেছিলাম দোকান থেকে, ওইটাই খেয়েছিলাম। আর ওদের জন্য আলুর দম আর পাউরুটি নিয়ে এসেছিলো, ওরা খাচ্ছিলো। তো আমাকে আমাকে বললো যে পাউরুটি খাই, বললাম না পাউরুটি খাবো না, আমি মুড়ি খাবো। তো এই চক্করে আর খাওয়া হয়নি, তাড়াহুড়ো করে। আর তারপর ও স্কুলে যাবে আর যা এই করতে চলে গেলো। তো চলো আমি আগে খেয়ে নিই, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়েছে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন ঘড়ির কাঁটায় ছটা বাজতে যায় যায়। আমিও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপরে এদিকে চলে এলাম কাজে। তো এইগুলো প্রথমে পুছে নিচ্ছি, তারপরে এটাকে বসিয়ে দিচ্ছি। যেহেতু বাপি আর মায়ের ছবিটা এখানে রাখবো সেই কারণের জন্য। আর এদিকে দেখো তো মা বলতো আমাকে আর তোর বাবাকে এখানেই রাখবি, মানে একই রাখবি। আর ভাসুর যেহেতু মারা গেছিলো, কিন্তু ভাসুরের এখানে ছবিটা রাখি না, মায়ের ঘরেই রাখি। আর এদিকে দেখো বোতলগুলোকে সাজিয়ে দিলাম, আর পুচকুর বইপত্রগুলোকেও আলাদা আলাদা করে নেবো, কারণ ও স্কুলের খাতা আলাদা আর টিউশনের খাতা আলাদা, স্কুলের বই আলাদা আর পড়া মানে ঘরের বই আলাদা, সব আলাদা আলাদা করে রাখলে কী বলো দিনি ওর অসুবিধা হবে না যে ও চটপট করে গুছিয়ে নেয়, আর আমার পক্ষেও খুব তাড়াতাড়িভাবে সব কিছু হয়ে যায়। তো এই করতে করতেই সন্ধ্যের তো হতে গেল। আর এত জোর বেলায় ভাত খেয়েছি সেই কারণের জন্য কিন্তু আর ইয়ে হয় না। আর ও দেখো ক্যামেরার সামনে এসে কী করছে। আর এদিকে দেখো আমার যেহেতু পরিষ্কার হয়ে গেছে, এবার বাদ বাকি ওর যেগুলো টুকিটাকি জিনিস, ফলের ঝুড়ি আর যেগুলো সব টুকিটাকি জিনিস আছে সেগুলো এই টেবিলটার মধ্যে রাখছি। আর সত্যি কথা বলতে কাঁচের জিনিস ভেঙে যায়, কিন্তু কাঠের জিনিস থেকেই যায় না। এগুলো তখন মা কিনেছিল খুব কম পয়সায়। মাকে এই কাঠের টেবিলটা কিনতে শুনেছিলাম, মা বলতো পঁচিশ টাকা দিয়ে কাঠের টেবিলটা কিনেছে। আমাদের ঘরে যেই খাটটা আছে, আমার বাপের বাড়ি থেকে সত্যি কথা বলতে আমাদের বাপের বাড়ির অবস্থা খুব খারাপ, সেই কারণের জন্য এই বাড়ির লোকেরা কিছুই সেরকম নেয়নি, শুধু মেয়েকে সাজিয়ে যতটা দিতে পারবে সেইটাই।
এই দেখো, এই কালকে যেহেতু টিচার ডে, সেই কারণের জন্য গিয়ে পেন নিয়ে এলাম। আর এই দেখো এতে প্রায় আটটা পেন রয়েছে, তো প্যাকেট করা আছে পুরোটাই। কালকে ও স্কুলে নিয়ে যাবে পুচকু, আর আন্টি আসবে, আন্টিকে দেবো। আন্টিকে পেন ছাড়াও আর একটা জিনিস কিছু দেওয়ার আছে, তো কালকে আজকে আর কিনতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড়। কালকে যাব, সকালে কিনে নিয়ে আসবো। আর চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো তার আগে। তো এই দেখো এর মধ্যে কি আছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো কিনবো, যেহেতু বেরোতে পারছি না সে কারণে যেটা কেনা হয়নি। তো তো এই তোমাদের দেখায় কি কিনেছি। এই দেখো, এটা হচ্ছে টেবিল কভার।
টেবিলে।
এই যে এটা, এটা আমি সবসময় পাতার জন্য নিয়ে আসিনি। আর এটা সবসময় পাতলেও কি বলো দিনি, গরম মানে জিনিস রাখলে অসুবিধা হবে। দেখি বাবা এটা সরাও একটু।
এই দুটো টেবিল কভারের মধ্যে বলতে পারো সবথেকে কোনটা ভালো, এটা ভালো, কিন্তু এটা ডেলিকার ইউজ করার জন্য নয়, সেই কারণের জন্য। আর এটাকে তুলে রাখবো, যেহেতু আমার পছন্দ হয়েছিল আমি নিয়ে এসেছি। আর এটা ডেলিকার পাতার জন্য আমি নিয়ে এসেছি। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখতো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, দেখা হবে আবার পরের দিন। টাটা।